গ্যাসের চুলায় রান্নার কড়াইতে যে এত সুন্দর চিতই পিঠা বানানো যায় সেটা না দেখলে বিশ্বাস হবে না। এখন আর মাটির ছাঁচের দরকারই নেই, রান্নার কড়াইতে করে এরকম নরম তুলতুলে চিতই পিঠা বানাতে পারবে। এর জন্য আতপ চাল ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখতে হবে না, মাত্র দশ মিনিটের মধ্যেই চিতই পিঠে তৈরি করা যাবে। এর জন্য পাঁচশো গ্রাম আতপ চালকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে আতপ চালগুলো দিয়ে মাত্র দু মিনিট মতো জাল করে নেব। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরই মধ্যে শুধু জলটা গরম হয়েছে, এখানে জলে কোনো ফোট আসেনি। এখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে রেখে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। চালগুলো একেবারে নরম হয়ে গেছে। মিক্সার গ্রাইন্ডারে করে এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক কাপ মতো ময়দা। খুব ভালো করে হাত দিয়ে মেখে তারপরে এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটা পরিমাণ মতো দিতে হবে, যতটা প্রয়োজন ততটাই দিতে হবে। তো ভালো করে উষ্ণ গরম জল দিয়ে এইভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এবার খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিলে ব্যাটারটা রেডি হয়ে যাবে। এদিকে একটা রান্নার কড়াইতে হালকা তেল দিয়ে মুছে নিয়ে এর মধ্যে এক হাতা মতো ব্যাটার দিয়ে লো আঁচে ভাপিয়ে নিতে হবে মাত্র দু মিনিট। আর এই দু মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছ একেবারে ফুলকো ফুলকো চিতই পিঠা আমাদের তৈরি হয়ে গেছে। একে একে আমি চারটে পিঠা বানিয়ে নিয়েছি। এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। এরকম দশ মিনিটের মধ্যে যদি চাল বেটে এত ফুলকো নরম তুলতুলে পিঠে বানানো যায় তাহলে আর মাটির ছাঁচের দরকার হবে না। রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।